রাধে রাধে। মোহিনী একাদশীর জয় হোক। মোহিনী একাদশী ব্রত পড়েছে 2025 8ই মে বৃহস্পতিবার। এই একাদশী বড়ই মাহাত্ম্যপূর্ণ। এই একাদশী ব্রত যদি আপনারা করে থাকেন শ্রদ্ধা সহকারে, তাহলে কিন্তু আপনারা সহস্র সহস্র গোদানের ফল অর্জন করতে পারবেন। শুধুই যে গোদান করলে যে ফল অর্জন হবে তা নয়, এই ধরাধামে আমরা যে জরা মৃত্যু ব্যাধিতে বারবার আসা যাওয়া করছি, তাহলে আমাদেরকে আর আসা যাওয়া করতে হবে না যদি এই একাদশী ব্রত আমরা করে থাকি। গোবিন্দের চরণ লাভ করতে পারবো, ত্রিতাপ জ্বালা থেকে মুক্তি পেতে পারবো, আর অনেক কিছুই জানতে পারবেন আজকে এই মোহিনী একাদশী ব্রতের মাহাত্ম্য কথায়। আজকের পর্বে আপনারা জানতে পারবেন ভারতবর্ষ সহ তার প্রতিবেশী কিছু দেশগুলির একাদশী ব্রতের দিন সহ তার পরের দিন পালনের সময়সূচি, সঙ্গে মোহিনী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। তো একাদশী ব্রত কম বেশি আমরা সবাই করে থাকি, কিভাবে করতে হয় সহজভাবে সেটাও আমরা মোটামুটি জানি, তবুও আমি সংক্ষেপে আপনাদেরকে বলে দেব। যদি আপনারা একাদশীর সম্পূর্ণ পূর্ণ ফল অর্জন করতে চান, তাহলে কিন্তু একাদশী ব্রত 3 দিন পালন করতে হবে। একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন। একাদশীর আগের দিন রাত্রে আপনারা 11টার মধ্যে রুটি ভাত যে যাই খাবেন, অবশ্যই নিরামিষ খাবেন, সেটি 11টার মধ্যে কিন্তু খাওয়া কমপ্লিট করে দন্তমঞ্জন করে নিতে হবে। দন্তমঞ্জনটা কিন্তু একাদশীর দিন একদম করা যাবে না, কারণ দাঁত মাজার সময় আমরা মানে দন্তমঞ্জনের সময় আমাদের অনেকেরই রক্তক্ষরণ হয়, আর একাদশীর দিন যদি রক্তক্ষরণ হয় সেটা কিন্তু অপরাধ। বুঝতে পারলেন আপনারা? অবশ্যই তাহলে আগের দিন দন্তমঞ্জন করে নেবেন। এবার তারপর খাওয়া দাওয়া করে শুয়ে পড়লেন, পরের দিন সকালবেলা কিন্তু একাদশীর দিন অবশ্যই ব্রহ্ম মুহূর্তে উঠবেন। ব্রহ্ম মুহূর্তে ওঠা চাই একাদশী ব্রতের দিন, এটা কিন্তু খুবই বাঞ্ছনীয়। শাস্ত্রের নির্দেশও রয়েছে যে একাদশীর দিন আপনারা অন্যান্য দিন যে কোনো টাইম আপনাদের প্রয়োজন মতো বা ইচ্ছে মতন আপনারা উঠতে পারেন, কিন্তু একাদশীর দিনে ব্রহ্ম মুহূর্তে অবশ্যই উঠতে হবে। ব্রহ্ম মুহূর্তে উঠে শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবানের কাছে অবশ্যই সংকল্প হবেন। যে কোনো বার ব্রত করতে গেলে অবশ্যই সংকল্প হতে হয়। আমি সংকল্প মন্ত্রটি বলে দিচ্ছি, আপনারা এই সংকল্প মন্ত্রটি বলে একাদশী ব্রত শুরু করবেন। একাদশং নিরাহার স্থিতা অহং অপরেয় হনি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভাবাচ্যুত। এই মন্ত্রটি বলে ভগবানের কাছে আপনি সংকল্প হবেন। মন্ত্রটি যদি বলতে না পারেন তাহলে ভগবানের কাছে খুবই সহজভাবে বলবেন, হে প্রভু, আপনার সবথেকে প্রিয় ব্রত একাদশী ব্রত আমি করব, আমি যেন সারাদিন ধরে আপনার নাম গুণগান করতে পারি, এই একাদশী ব্রত যাতে নিষ্ঠা সহকারে করতে পারি সেই আশীর্বাদ করুন। এই বলে হরে কৃষ্ণ মহামন্ত্র তিনবার বলবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইটি তিনবার বলে তারপর সংকল্প হবেন। এরপর আপনারা সারাদিন ভগবানের নাম করবেন। সকালবেলা মঙ্গল আরতি যারা করে থাকেন মঙ্গল আরতি করবেন, যদি কেউ না করে থাকেন মঙ্গল আরতিতে যোগ দেবেন, পাশাপাশি কোনো মঠ মন্দিরে যদি মঙ্গল আরতি হয় সেখানে যোগদান করবেন, না হলে মোবাইলে দর্শন করবেন মঙ্গল আরতি। মঙ্গল আরতি করলেন, তারপর ভগবানের সেবা পুজো করবেন, শৃঙ্গার করবেন, ভগবানকে স্নান করাবেন। যারা নিত্য গোপালকে স্নান না করান তারা অবশ্যই একাদশীর দিনে স্নান করাবেন, ভগবানকে স্নান করাবেন, শৃঙ্গার করাবেন, তার মালা গাঁথবেন, তার নাম গুণগান করবেন, গীতা পাঠ করবেন, যে কোনো শাস্ত্র বাড়িতে যেটাই থাকবে সেটা পাঠ করবেন, হরিনাম সংকীর্তনে যোগদান করবেন, বৃন্দারানীর আরতি করবেন। সারা বছরই বৃন্দারানীকে আপনি জল দিতে পারবেন, কোনো বাধা নেই। তাই বৃন্দারানীকে জল দিবেন, আরতি করবেন, মালা প্রদান করবেন, দর্শন করবেন, আরতি সবকিছুই করবেন। এইভাবে আপনারা সারা দিন ভগবানের নাম গুণগান করবেন। যেহেতু এটা বৈশাখ মাস, বৃন্দারানীকে জল ধারা দেওয়ার নিয়ম রয়েছে, আপনারা অবশ্যই নিশ্চয়ই দিচ্ছেন, তো অবশ্যই দেবেন। এইভাবে আপনারা সারাটা দিন ভগবানের নাম গুণগান দিয়ে একাদশী ব্রত পালন করবেন। সর্ব উত্তম ব্রত হচ্ছে নির্জলা একাদশী। এবার নির্জলা ভাবে যদি কেউ থাকতে পারেন থাকবেন, যদি না থাকেন তাহলে ফলমূল খেয়ে সমস্ত একাদশী ব্রত আপনি করবেন, কিন্তু একাদশী ব্রত ছাড়বেন না। আপনার যদি কিছু খেতে ইচ্ছে করে কিছু রান্না বান্না করবেন। আমাদের শাস্ত্রে নির্দেশ রয়েছে যেটুকু কিছু কিছু সবজি একাদশীর দিন গ্রহণ করা যাবে, যেমন কুমড়ো, পেঁপে, কাঁচকলা, সাবুদানা, আলু, মিষ্টি আলু, এইসব, দুধ, পনির, ছানা, ড্রাই ফ্রুট, যে কোনো ড্রাই ফ্রুট, বাদাম, কাজু বাদাম, আমন্ড বাদাম সব রকম খেতে পারবেন। ভগবানকে নিবেদন না করে কখনো একাদশীর দিন কিছুই গ্রহণ করবেন না, তাহলে ওটা কিন্তু একাদশী ব্রত আর হবে না আপনার। একাদশীর দিনে সবসময় ভগবানের নিবেদিত অনুকল্প প্রসাদ পেতে হবে। এবার একাদশীর পরের দিন আমরা পঞ্চরবিশস্য একাদশীর দিন আমরা পাচ্ছি না, কিন্তু একাদশীর পরের দিন যেদিন আমরা পালন করব সেদিন কিন্তু পঞ্চরবিশস্যের মধ্যে যে কোনো একটি ভগবানকে নিবেদন করবেন। যদি না পারেন বাড়িতে জগন্নাথ দেবের মহাপ্রসাদ রাখবেন, সেই মহাপ্রসাদ গ্রহণ করে একাদশীর পালন করবেন। আমি পালনের মন্ত্রটা বলে দিচ্ছি। জ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। এই পালনের মন্ত্রটি বলে আপনি পালন করে নেবেন। একাদশীর দিনে অবশ্যই একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করবেন। নিজে যদি পাঠ করতে পারেন নিজে পাঠ করবেন, না হলে বিভিন্ন মাধ্যম থেকে আপনি শ্রবণ করতে পারেন। এখন আমরা শ্রবণ করব মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। কূর্ম পুরাণে বৈশাখ মাসের শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ শুক্লপক্ষ একাদশীর কি নাম, কি ফল, কি বিধি, এ সকল কথা আমার নিকট বর্ণনা করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে শ্রী রামচন্দ্র বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনক নন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন, যার দ্বারা সর্বপাপ ক্ষয় ও সর্বদুঃখ বিনষ্ট হয়। এই কথা শুনে বশিষ্ঠদেব বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি।
বৈশাখ মাসের শুক্লপক্ষে একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা। এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ, দুঃখ ও মোহজাল অচিরেই বিনষ্ট হয়। তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্বদুঃখ বিনাশী এই একাদশী ব্রত পালন করা। একাগ্রচিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো। এই কথা শ্রবণ মাত্রেই সমস্ত পাপ বিনষ্ট হয়। পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভনা নগরী ছিল। চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ। সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী। সে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকত। পরস্ত্রী সঙ্গী, বেশ্যাসক্ত, লম্পট ও দ্রুত ক্রীড়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না। সে অন্যায় কার্যে রত, দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল। সব সময় সে অভক্ষ ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকত। পিতা ধনপাল একদিন পথ চলছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্টবুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে। তার নির্লজ্জ পুত্রকে এভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন। এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন। তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করল। সে তখন নিজের অলঙ্কারাদি বিক্রি করে জীবন অতিবাহিত করত। কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিল। ধনহীন দেখে সেই বেশ্যাগণও তাকে পরিত্যাগ করল। অন্ন বস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করল। একদিন রাজ প্রহরী তাকে ধরে বন্দি করল, কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল। এইভাবে বার কয়েক সে ধরা পড়ল ও ছাড়া পেল, কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করল না। তখন রাজা তাকে কারাগারে বদ্ধ করে রাখলেন। বিচারে সে কষাঘাত দণ্ডভোগ করল। কারাভোগের পর অনন্য উপায় ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করল। সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবন যাপন করতে লাগলো। দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। তাই সেই ধৃষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ শোকে জর্জরিত হলো। এভাবে অনেকদিন অতিবাহিত হলো। কোনো পুণ্য ফলে সহসা একদিন সে কৌণ্ডিন্য ঋষির আশ্রমে উপস্থিত হলো। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করেছিলেন। শোকাকুল ধৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হলো। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল।
সেই সংস্পর্শে, অর্থাৎ সেই জলের সংস্পর্শে তার সমস্ত পাপ দূর হলো। হঠাৎ তার শুভবুদ্ধির উদয় হলো। ঋষির সামনে সে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগলো, হে ঋষি শ্রেষ্ঠ, যে পুণ্য প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন। ঋষিবর বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষের মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত পরিমাণ পাপ রাশিও ক্ষয় হয়ে থাকে। মহামুনি বশিষ্ঠ বললেন, কৌণ্ডিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে ধৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করল। হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে সে নিষ্পাপ হল, দিব্য দেহ লাভ করল। অবশেষে গরুড়ে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে গমন করল। হে রাজন, ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো পুণ্যকর্মই এই ব্রতের সমান নয়। এই ব্রত কথার শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয়। আমি প্রথমেই বলেছিলাম যে এই মোহিনী একাদশী ব্রত যদি কেউ শ্রদ্ধা সহকারে করে থাকেন তাহলে সহস্র গোদানের ফল লাভ অর্জন করতে পারবেন। এই ছিল মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। আপনারা একাদশীর দিন অবশ্যই পাঠ করবেন, শ্রবণ করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবার কোনো নতুন পর্বে। একাদশী সহ একাদশী ব্রতের পালনের সময়সূচি আমি ভিডিও শেষে দিয়ে দিচ্ছি। সকলকে রাধে রাধে।